ও বাবা রে, এটা কোন ভূত আসছে? ও ভূত, তোমার নাম কি?
আমার নাম ভূতের নাম
হ্যাঁ,
আমার নাম
হরিণ। ও ভূত, আমাকে যেন খায় ফেলো না কিন্তু, আমি কিন্তু মরে যাব। ও ভূত, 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 ও ভূত, আমাকে ধরবা না কিন্তু। ভূত, এদিকে তাকাও। ওরে বাবা, ভূত, ভূত ধরলো, ধরলো, এই ভূত ধরলো, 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 ধরলো। ও ভূত, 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 কথা বলো।
ভূত, ভূত,
আই ভূত, কথা বলো।
ভূত কোথায় গেল?
ও, হাউ মাউ খাও, হাউ মাউ খাও, সবাইকে ধরে ফেলবে ভূত। আই ভূত, এদিকে, সবাইকে ধরে ফেলবা, সবাইকে খেয়ে ফেলবে ভূত। ভূত, ভূত কোথায় গেল রে? এই ভূত, এই সবাই দৌড় মারো, দৌড় মারো, ভূত আসছে, ভূত আসছে, ভূত, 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 এই ভূত, ভূত।